যে মায়ের মনে দুঃখ দিয়া 10তলা বিল্ডিং এ ঘুমাইতে পারবা, আল্লাহর কসম করে বলি, খাইলে বড় মাছ খাইলে পেট ভরবে, কিন্তু মনে শান্তি পাবে? মনে শান্তি পাবে? ওই সন্তানটাকে লইয়া বাবা নদীর মধ্যে লাফ দিল। লাফ দেওয়ার পরে কুল নাই, কিনারা নাই, মানুষ নাই, আর কোনো কিছু নাই। এমন ভাবে সাংবাদিকের ব্যক্ত করতে যায় বাবা বুক ফাটা কান্না করে দিয়েছে। ডাক দিয়ে কয়, ও সাংবাদিক ভাই, আমার সন্তানটারে আমি বুকের মধ্যে লই 1.5 ঘন্টা পর্যন্ত আমি আমার একটা হাতের মধ্যে নিয়ে ঘুরছি, আমার সন্তানটারে কোথায় গিয়ে আমি কিনারে বীরমা আমার হাত পা ভাঙ্গিয়ে আনছে। ও আমার সন্তানটারে 1.5 ঘন্টা ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমি কিনারে বিললাম, কিন্তু কিনারে বিরার পরে দেখলাম আমার সন্তানটা লড়ে না, মনে হয় যেন আমার জাদুমণিটা পানির ঠান্ডায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ যুবক ভাই দেখো, 1.5 ঘন্টা সন্তানটার হাতে রাখছে বাবা, বাবা বলতেছে আমার হাত ভাঙ্গে আনছে। আর তোর মতন সন্তানটারে মা দুঃখিনী 10টা মাস 10টা দিন গর্ভের মধ্যে রাইখা রাইখা দিনের বেলা হাইটা হাইটা চুলার পরে রান্না কইরা কইরা তোরে বড় করছে, রাতের বেলা তুই ঘুমাইছস, মার পেটের মধ্যে তুই লাথি মারছস, মা হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে, আর বাবা জিগাইছে তুমি উঠলা কেন? তখন ওই মুহূর্তে মা বলছে আমার কিছু না, আমার চোখের মধ্যে ঘুম আসে না। ও যুবকের দল, মার চোখের মধ্যে ঘুম নাই, সারাটা রাত মা দুঃখিনী কান্দা কান্দা মা রাত্র পোহাইছি। কিন্তু সকালবেলা দেখেন চোখের পানি দেখলে মানুষ মনে করবে দুইজন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে। মা মানুষ দেখার আগে মুখটা ভালো করে দৌত কইরা নামাজের মিসাল্লাই বসে গেছে, হাসি মুখে ঘর থেকে বের হয়েছে, মানুষের কাছে বলতে দেয় নাই। মা দুঃখিনী খাইতে বসছে, খাবার পাটে মা তল পেটে লাথি মারছস, মা দুঃখিনী খাবার রাইখা দিছে। মা মানুষের কাছে বলছে আমার মুখের মধ্যে রুচি নাই। ডাক্তার বিজ্ঞানরা বলে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে অনেক গুণ বেশি ব্যথা হয় মা দুঃখিনীর সন্তান ভূমিষ্ঠ দেওয়ার সময়। কিন্তু মা দুঃখিনী ব্যথা সহ্য করতে না পাইরা মা বেহুশ হইয়া যায়। এখন দেখেন আল্লাহ, এখন দেখেন ডাক্তার কি বলে, যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার। এরপরে মা সহ্য করতে না পাইরা বেহুশ হইয়া যায়। এখন এই কথা বললে গল্পের মতো মনে হবে, এটা গল্প মনে করিও না। তোমার মার তো তুমি জীবনও জিগাও নাই, মা তোমার পেটে থাকতে তোমার কেমন কষ্ট দিছি, তোমার স্ত্রীকে জিজ্ঞাসা কইরো, তোমার সন্তানও তো আল্লাহ দিব, তোমার স্ত্রীরে একসাথে শুইয়া শুইয়া জিগাইও কেমন লাগে, তখন বুঝবা মা দুঃখিনী কত কষ্ট করে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইরা, ও বন্ধু বন্ধু, মা দুঃখিনী বেহুশ হয়ে যায়। এখন দেখো চতুর্দিকে কুয়াশা, এই কুয়াশার দিনে যখন মা দুঃখিনী আমরা প্রসব করছে, আমরা মায়ের ডান পাশে ছিলাম, আর আমার আম্মার ডান পাশে আমরা প্রস্রাব করে দিয়েছি। আমার আম্মা আমার ডান পাশ থেকে বাম পাশে নিয়েছেন, বাম পাশে প্রস্রাব করে দিলাম। মা দুঃখিনী আমরা বুকের উপরে নিয়ে গেছে। একদিন না একদিন না সোজা হওয়ার।